বিশিষ্ট কবি অশোক মুখোপাধ্যায়ের মাথা ঘামিয়ে। অঙ্কে আমি খুব ভালো নই, খারাপও নই খুব, তবু আমার হাত পা কাঁপে অঙ্কে দিলেই টুপ। ষাট সত্তর পেতেই আমার কাল ঘাম যায় ছুটে, আমার মাথায় গোবর পোড়া অঙ্কতে হয় ঘুটে। সেদিন ছিল বসের দুপুর, স্কুলও তো ছুটি। ঘরের মধ্যে অঙ্ক খাতায় খেলছি কাটাকুটি। খেলতে খেলতে মনে পড়তে বর্ষাতে দিই গায়ে, এক দৌড়ে পরে নিলাম মোজাও দুই পায়ে। মায়ের কাপড় মাথার মধ্যে জড়াই মোটা করে, হাওয়া বন্ধ করে দিলাম ফ্যানের সুইচ ধরে। ঘাম ঝরতেই দরদরিয়ে অঙ্ক নিয়ে বসি, গড়গড়িয়ে মিলছে না তো হিসেব যতই কষি। একই ঘরে মাও তো আছে, ঘুমোচ্ছে নাক ডেকে। মায়েরও তো ঘাম হচ্ছে, জাগছে থেকে থেকে। আমায় দেখে ধরফড়িয়ে বসল বিছানাতে, পাগল নাকি জড়িয়ে আছিস শাড়ি মাথাটাতে? প্রথমে মা ভেবেছিল কারেন্ট গেছে চলে, বর্ষাতিটা গায়ে দেখে হঠাৎ উঠল জ্বলে। দু চার ঘা দিয়েই দিত, এমন রেগে ছিল। আমার কথায় ফিক করে মা হঠাৎ হেসে দিল। অঙ্ক করিস ঘামিয়ে মাথা, বাবার উপদেশ, তাই তো আমি দুপুরবেলায় নিয়েছি এই বেশ। প্রথমে মা ফ্যান চালালো, খুলল মাথার শাড়ি। আমি বললাম, মাথার ঘাম কি পায়ে ফেলতে পারে?